মূত্রের জৈব ও অজৈব উপাদানের ছক থেকে আগের দিকে কোশ্চেন আসতো মেডিকেলে, ডেন্টালে, এখন খুব একটা আসে না, তাই বলে যে আসতে পারে না তার তো কোনো মানে নেই। চলো পাঁচ মিনিটের মধ্যেই আমরা ছকটা শিখে ফেলি। প্রথমে আসি ইউরিয়া। ইউরিয়া, you কোন পার্সন? সেকেন্ড পার্সন, তাই না? ইউ কোন person? Second person, you second person, okay. তাহলে দুই, শতকরা হার কত? দুই। ইউরিক অ্যাসিড, ইউরিক অ্যাসিড আর হিপিউরিক অ্যাসিড, দুইটা অ্যাসিড, দুইটা অ্যাসিডে কত হবে? Point zero five, point zero five. পরে আসো ক্রিয়েটিনিন অ্যান্ড ক্রিয়েটিন, পরীক্ষাতে খুবই খুবই বেশি আসে কোচিং এর পরীক্ষাগুলোতে, ক্রিয়েটিনিন এবং ক্রিয়েটিন। দেখবা ক্রিয়েটিনিন বানানটা বড় না আর ক্রিয়েটিন বানানটা ছোট না, তাহলে ক্রিয়েটিনিন যখন আসবে তখন পয়েন্ট জিরো সেভেন আর ক্রিয়েটিন যখন আসবে তখন পয়েন্ট জিরো ওয়ান। আর বডি, কিটোন, কিটোন বডিজ, আমি মনে রাখতাম body, only body, body. So এক দুই, এখানে দুই, পয়েন্ট জিরো টু, ওকে। পরেরটা আসি সোডিয়াম। সোডিয়াম খুবই উত্তেজিত মৌল না, আমরা সবাই জানি। তো মনে করো তুমি সোডিয়ামকে পানিতে ফেলছো, পানিতে ফেললে কি হবে? সোডিয়ামে কি হবে বলো? আমি যদি একটু মজা করে বলি, সোডিয়ামের বারো বেজে যাবে। কত বাজবে? বারো বেজে যাবে। মানে ও এত উত্তেজিত, বারো বাজতে সময় লাগবে না মোটেও, দেওয়ার সাথে সাথেই। সোডিয়ামের আমরা কি জানি পারমাণবিক ভর কত? Twenty three. আর কি হবে সোডিয়ামের? বারো বেজে যাবে না? বারো বেজে গেল, কত আসে? পয়েন্ট মানে পঁয়ত্রিশ আসে, এখানে মনে রাখবা পয়েন্ট থ্রি ফাইভ, শতকরা হার কত? পয়েন্ট থ্রি ফাইভ, ঠিক আছে। পরেরটা কি? পটাশিয়াম। পটাশিয়াম, পটাশিয়ামের শুরুতে কি আছে? প আসে না? আর পনেরো, পটাশিয়ামের প ওখানে পয়েন্ট ওয়ান ফাইভ মানে কি পনেরো, পটাশিয়ামের প পনেরো। তারপর আছে কি ক্যালসিয়াম। ক্যালসিয়াম আমরা এভাবে লিখতে পারি সি এ, ক্যালসিয়াম সি, এখন A B C one two three, C কয় নম্বর লেটার অ্যালফাবেটে? ইংলিশ অ্যালফাবেটে তিন নম্বর লেটার না? তাহলে point zero three, point zero three পারবো। অ্যামোনিয়া বাংলায় না লিখে ইংরেজিতে লিখবো, সংকেত লিখবো। অ্যামোনিয়ামের সংকেত, অ্যামোনিয়াম, অ্যামোনিয়ামের সংকেত কি? N H four plus, N H four, সংকেতেই বলে দিচ্ছে ও কত থাকবে? Point zero four. পরে আসি ম্যাগনেসিয়াম। আমি দেখতাম ম্যাগনেসিয়াম একটা আম, কয়টা আম? একটা আম। ম্যাগনেসিয়াম কয়টা আম? একটা আম। ক্লোরাইড, এটা একটু কিছু মনে করেন একটা গল্প বলি, ওই যে ক্লোজ আপের অ্যাড দেয় না, কাছে এসো কাছে এসো না, তো ক্লোরাইড তো একদম কাছে এসো, কতে ক্লোরাইড আর ছতে ষাট, ওই ষাট ষাট একই, ক্লোরাইড কত হবে? ষাট। কাছে এসো না।
ক্লোরাইড ষাট, সালফেট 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 আ সালফেট আঠেরো, সালফেট কত? আঠেরো, আঠেরো। ফসফেট ফ পরে কত? দন্তস্ব, ফসফেট সাতাশ, সাতাশ, ফসফেট সাতাশ। আর এখানে দুটো সংখ্যাটা খেয়াল রাখো, অজৈব উপাদান জৈব উপাদান, বেশি কোনটা কম কোনটা, ঠিক আছে? একবার পড়লে তোমরা পারবা। আর পরবর্তীতে কোন ভিডিও তোমরা চাও এ কমেন্ট করে জানিয়ে দিও। ধন্যবাদ সবাইকে।